মাত্র বিয়াল্লিশ জায়গায় কোরআন তেলাওয়াতের দাওয়াত কোরআনুল কারীমে মাত্র এক জায়গায়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বাবা মার খেদমতের দাওয়াত কোরআনুল কারীমে আট থেকে দশ জায়গায়, দান সদকার দাওয়াত বারো থেকে চোদ্দ জায়গায়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের দাওয়াত দিলেন কোরআনুল কারীমে মাত্র এক জায়গায়, আট পারা পাপা পনেরো পারার আট পৃষ্ঠার ভিতরে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, একবার দিলেন তাহাজ্জুদ নামাজের দাওয়াত। জিকিরের দাওয়াত দিলেন রব্বুল আলামিন দুইশো ছিয়াশি জায়গায়। মাশাআল্লাহ, নামাজের চেয়ে জিকিরের দাওয়াত আল্লাহ কোরআনুল কারীমে বেশি দিলেন। ওগো আল্লাহ, এত কেন জিকিরের কথা বললেন? আমার আল্লাহ যদি আমাদের সাথে কথা বলতো মনে হয় বলে দিত যে জিকির করলে আমার সাথে কথা বলা হয়ে যায়। মারহাবা কি যারা বলে জোরে বলা যায় না। আমার আল্লাহ দুইশো ছিয়াশি জায়গায় জিকির করতে বলেছেন। কিন্তু মজার ব্যাপার হলো, কেন সুন্নিরা নবী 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 করে? আমাদের মুরব্বীরা কেন আমাদের ইবাদতের পাশাপাশি নবী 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 বলে শিখে গেলেন? কারণটা কি? কারণটা কি? কারণটা আমি আবার একটু কোরআন হাদিসে চলে যাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে দুইশো ছিয়াশি জায়গায় জিকিরের কথা বললেন, কিন্তু এখন যেই কথাটা আল্লাহ বলাইলে আমি ইনশাআল্লাহ বলবো, এই কথাটা বলার পরে জীবনের শ্রেষ্ঠ একটা চিল্লারি মাইরা নবীর একটা ডাক দিয়া ফেলাইবেন। কারণ আমার আল্লাহর দয়ায় অনেকবার নৌকার মিছিল করেছি, বুক ফাটায় ফেলাইছি, গলা ফাটায় ফেলাইছি, ধানের শীষের স্লোগান দিছি, গলা ফাটায় ফেলাইছি, দশ দিনে গলা ভালো হয় নাই, লাঙ্গলের মিছিল করছি, কত কিছুই করেছি। কিন্তু এখন যে কথাটা বলবো, জীবনের শ্রেষ্ঠ একটা স্লোগান দিতে হবে। আমার নবীর দাওয়াত কোরআন দুইশো ছিয়াশি জায়গায় নয়, শুধু বিরাশি বার নয়, বিরানব্বই জায়গায় নয়, হজের দাওয়াত যত জায়গায় তার চেয়ে অনেক বেশি জায়গায় হাবিবের দাওয়াত কত জায়গায় বলে দেই, আপনারা মনে রাখবেন। তাইলে আমার বারো বছর পরে পানি সরাসা সার্থক হবে, আমার দুইটা কথা বলা সার্থক হবে। আমার হাবিবের দাওয়াত কোরআনুল কারিমে বারো জায়গায় শুধু নয়, সতেরো জায়গায় নয়, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায় নয়, হায় হায় বিশা বিরাশি জায়গায় শুধু নয়, বিরানব্বই জায়গায় শুধু নয়, আমার হাবিবের দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়। ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক দেন না।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আলা হযরত মাওলানা অলিউল্লাহ আশিক সাহেব।
জি জি।